ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খে খেক শিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝে ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁ ইঁয়ে ইয় চড়ে নাচছে দু ভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁট্টে লাল ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢ ধুলি ভায়া ঢলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি ধ ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্ন নয় না ভায়ার দাঁড়ি চাচে ফ পরে পাখির বাসা হাওয়ায় নয় বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভালো জানে বাঁচতে ভালো